যারে বাসলাম ভালো, সে তো পলাই চলে গেল, এখন যেমন তেমন একটা হলি হলো।
হলো ললিতে আর যাব না বেগুন তুলিতে।
এদিকে আসো, এদিকে আসো।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না।
কালকে তোমাকে গোলের কোনায় রে এত যে কুকুরের ডাক দিলাম, একটু তো বাইরে হইলেই না।
ও তুমি ডাকছিলে তাহলে, আমি তো ভাবছি যে নেড়ে কুত্তো মুট্টা ডাকছিল নাকি।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে।
এত কথা না কয়ে একটু আটটালে আসো।
তাহলে যাওয়া যাবে না, সূর্যের খেলা দিয়ে ফেলাবে।
বাটি স্বপন, তোমার কোনো কিছু থাকলো না গোপন, সব কিছু হয়ে গেল ওপেন। আমি কি এমন কথা বললাম যে ওরা উঠে দৌড় দিল? মাতুব্বার সালিশ না ডাকলে হবে না, নিশ্চয়ই আগে কোনো কুমতলব আছে।
আক্রমণের প্রস্তুতি চলতেছে রে। এই অস্ত্র যে কার উপর ব্যবহার করবে না আল্লাহই ভালো জানে।
এই সালিশ কি নিয়ে?
মেম্বার, আমার বউ নিয়ে।
বউ নিয়ে সালিশি? তা বউর গায়ে হাত দিস কে? বউর গায়ে হাত দিলে যে জেল ফাঁসি হয় জানিস না?
মেম্বার, বউ আমার, কিন্তু হাত দিছে আর একজনে।
এ মাইদো, বউ তোর, তা তোর বউর গায়ে হাত দিছে কিডা?
ওই পাড়ার স্বপন।
এই তো তিনটে সাইডে সালমাই তাকিয়ে আইছে। তোরে কিন্তু আমি জন্মের ভালোবাসি, আর এই জায়গা সালিশ বিচারে যে যা কয় সব কিন্তু আমার পক্ষে কইস। আমার পক্ষে সালিশ হলি তোরে নিয়ে আমি বাইকে যাবো।
ওরে শালা, তুই পরের বোর গায়ে হাত দিস, তোর নাক আজকে থবই না।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, নাক নুক কাটিস না, সাপ সারবে না কোহান দে।
মেম্বার আজকে ঠিয়াই দিছে বইলে, আর নাহলে স্পেশালি অস্তর দাঁত দিছি তো নাক কাটার জন্য আমি।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
এ সিমরে, তো সোয়াল মেয়ে কয়টা?
আমার সাল মেয়ে তিনটে, একটা দুধ খায়, একটা হাপুর আটে, আর একটা কোলে।
তুই বেটা মানুষ, তুই থাকতি তোর বউ অন্য একটা পুরুষের সাথে জলা ঘষা খাবে কি? তুই বাইসে রয়েছিস কি?
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
এই দেখছি কিটা?
মেম্বার আমি।
এই তুই কি দেখছিলি ক?
মেম্বার আমি দেখলাম ওরা বাগানের ভিতরে আর দরাদরি হয়ে ঢুকতেছে, আমার দেহা মাত্র বাগান ছিঁড়ে দৌড়ইছে।
এই তোরা ওই জায়গা গা ঘষা ঘষি হচ্ছিস কে?
সর সর সর, সরে দাঁড়া।
এই তুই বাগানের ভিতর কি আর গেছিলি?
আসলে ভাবির সাথে আমার খেলা ছিল না, আসলে ভাবির সাথে আগে দুই দিন দুইটা লুডো খেলছি, তা একটা উনি জিতিছে একটা আমি জিতছি। তা আজকে হলো ডিসাইড ম্যাচ, আজকেরটা যে জিতবে সে উইন হবে, তাই খেলতে গেছিলাম আর কি।
তা লুডো খেলা বাগানে কে?
বাগানে গেলি ওই ফ্রি মাইন্ডে খেলা যায়, রিফ্রেশ মাইন্ডে, মানে কোনো হাউকাও নাই, কোনো চিল্লে পাল্লা নাই, ডিস্টার্ব নাই, তাইতেই গেছিলাম।
তুমি কি কও, ওর কথা কি ঠিক?
না মেম্বার না, ও আমারও অনেক ভালোবাসে, আমি ওরে অনেক ভালোবাসি। ওই লুডো খেলা টেলা খালি খালি ও আমার অনেক স্বপ্ন দেখাইছে, এখন এখন মিথ্যে কথা কথা বাঁচার জন্য।
তা ওরা তো ভালোবাসিস, তা তিনটে সাইডে আমার সাথে মানালি কে?
তোমারে তো আমি দেহ দিছি, তোমারে তো আমি মন দি নাই।
আমারে কি দেছ, দেহ না মন?
তোমারে তো আমি দুয়েটা দিছি জান।
মেম্বার, এই বউ আমি রাখবো না, এই বউ দেহ মন দুইটাই দিয়ে দিছে, খালি এই খোলা আমি রাখবো না।
তোর ঘরে আমি থাকবো না।
আমিও তোরে নেব না।
তুমি রাখবা না, তুমি নিবা না, তুমি থাকবা না, তা তোরা চাইসটা কি?
আমি চাই স্বপন রে, স্বপন আমার ঘরে তুলে নি।
মেম্বার, আমি চাই ওইতে আমার মাফ করে যাক।
দুই দিন কথা কয়ে আমার গলায় ঝুলে পড়বা, ওয়ে হবে না নে।
কি হলো? ও দৌড় লেখা?
যতই ধরক ও বউ আমি নেবো না রে, ওই বউ ওরই নেওয়া লাগবে না।
এ চেয়ারম্যান সাহেব আইছে, চেয়ারম্যান সাহেব আইছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
এটা কি হয়েছে? হ্যাঁ, সকালে আসতে করলি তো আসতেও পারলাম না, আরেক জায়গায় একটা মিটিং ছিল। মেম্বার কি হয়েছে? বয় বয়, এখন এই জায়গা তোকে যে মিটিং মাটাং হয়েছে এত সময় কি হয়েছে তা তো আমি শুনি নাই। মেম্বার যেটুক জানাইছে আমারে, ঠিক আছে, টুকু আমি জানতে পারছি। এটা কার কি করতে হবে সেটা আমি দেখতে। তুমি এদিকে আসো।
এই সিমড়ির যে লাভার, যে বয়ফ্রেন্ড ছিল, যার সাথে ওই বাগানে লুডো খেলতে যেত, সে তো নাকি ওই যে পলাইছে স্বপন। তাহলে এনে বাইকনে তুমি এনে কি চাচ্ছ? তোমার বউকে তুমি ঘরে নিবা কি নিবা না, কি চাও?
ওই বউ আমি রাহার কোনো লাইন কায়দা পাচ্ছি না, ওই বউ আমি রাখবো না।
তা সুন্দরী, তুমি কি চাও?
যারে বাসলাম ভালো, সে তো পলাই চলে গেল, এখন যেমন তেমন একটা হলি হলো।
আমার বাইকনের দাবিটাও ঠিক আছে, আরে এই সিমড়িটাও অস্বাভাবিক কোনো কিছু করি নাই, ঠিক আছে? এই সিমড়িটাও অসহায় হয়ে পড়েছে। এখন আমার দ্বারে একটা বিচার আছে, এই বিচারটা তোমার, তাহলে তোমারও মাথা বাইতে নিতে হবে আর তোমারও মাথা বাইতে নিতে হবে, ঠিক আছে? এখন আমরা 10 জন তো আছি সমাজের, ঠিক আছে, আমরা তো থাকলাম। আবার বাংলাদেশের নতুন আইন, নতুন সরকার এসে নতুন আইন বানাইছে, বউ যদি স্বামীরে ছাড়ে দেয় স্বামীরে দেল মোহরের টাকা দিতে হবে, বা স্বামী যদি বউরে ছাড়ে বউরও দেল মোহরের টাকা দেওয়া লাগে, ঠিক আছে? এখন তুমি যেহেতু আকাশটা কইরেই ফেলাইছো, তুমি ওই যে বাগানে লুডো খেলিছো, সে তাই এনে তোমার বাতার যাইনে গেছে, এনে তোমার রাখবে না। এখন দোষটা কিন্তু পুরো তোমারই, লসটা কিন্তু তারই হয়েছে, তার তিনটে সাইডে সোয়াল মায়ে ঘরে। এখন তোমার সে তালাক দিয়ে দেবে। এখন আমার সালিশির আমার বিচার হচ্ছে, তুমি এখন তালাক পাই যাচ্ছ, তুমি কোনো দেলমোহরের টাকা পাবা না, বরঞ্চ সে তোমার কাছে দেলমোহরের টাকা পাবে, কারণ তুমি তারে সাইডে তুমি আর একজনের সাথে লুডো খেলেছো বাগানে যে। এখন তার দেলমোহরের, এ বাইক নেই, তোর দেলমোহর কত ছিল?
1.5 লাখ।
তাহলে ওই 1.5 লাখ টাকা তুমি কিভাবে শোধ করবা করতে পারি না, ঠিক আছে? তুমি তোমার একটা ভালো লাইন আমি করে দিতে পারি, বর্তমান বাংলাদেশের এই লাইনটা খুব ভালো চলছে, তুমি সেখানে গেলে ভাতারও পেয়ে যাবা। যে ঢাকা গার্মেন্টসে গেলি তুমি মনে করো যে চাকরি করে করে তোমার এই সুবিধাটা আপনার দিচ্ছি, কারণ তোমার মহিলা মানে তোমার হাতে নগদ কোনো টাকা নেই আমি জানি, এই সুবিধাটা দিচ্ছি। মেম্বার কি কও?
হ্যাঁ ঠিক আছে।
সুবিধাটা দিচ্ছি যে তুমি যাই গার্মেন্টসে কাজ করো, গার্মেন্টসে কাজ করে করে প্রত্যেক মাসে মাসে তোমার ভাতার রে বিকাশে টাকা পাঠায় তার দেলমোহরের টাকা শোধ করবা, ঠিক আছে? ছেলে মেয়ে কোনোদিন দেখতে আসবা না, আর ওই জায়গাতে তুমি নতুন কোনো ভাতার ধরে নিও। এ শালিশ শেষ, কাট।